হ্যালো ভিউয়ার্স, আমি রয়েছি মহারাষ্ট্রের একেবারে প্রত্যন্ত ভীষণ জঙ্গলের ভিতরে রয়েছি। দেখুন জঙ্গলের ভিতরে একটি ফুল, এটা কি ফুল আপনারা অবশ্যই বলবেন। এই ফুলটা আপনারা আগে কখনো দেখেছেন কি না? যে ফুলটা আমি দেখাচ্ছি এই ফুলটার নাম কি আপনারা অবশ্যই বলবেন। আমি মহারাষ্ট্রের ভীষণ গভীর জঙ্গলের ভিতরে রয়েছি। দেখুন চারিদিকে জঙ্গল, এই মাঝখান থেকে রাস্তা। এই যে আমি রয়েছি গভীর জঙ্গলের ভিতরে। আমাকে ইনি সম্ভবত চেনেন, তাই দাঁড়িয়ে পড়লেন। একজন হরিভক্তের সাথে এক্ষুনি কথা বলবো। দাদা কেমন, ভালো? কোথায় যাওয়া হচ্ছে?
এই পেন্টের কাজে যাই আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই না না, হরি বল।
তারপরে
কখন আসা আপনি?
এই তো এই দুদিন হলো
কাদের বাড়ি আছেন?
আছি এখানে ওই বিদ্যুতের বাড়ি, বিদ্যুৎ হ্যাঁ। দেখুন আরো একটা দৃশ্য দেখাচ্ছি আপনাদের। একজন এখানের মানুষ, তিনি এই যে বালি তুলছে। এখানে যে জল আসে, জলের স্রোতে বালিগুলি এক সাইডে হয়, এখান থেকে উনি মাথায় করে নিয়ে নিয়ে দেখুন বালিটা রাখছে কোথায়। এই যে এই মোষের গাড়ি, এটা গরুর গাড়ি বলতে পারেন, মোষের গাড়ি বলতে পারেন, এখানে রাখছে। এই যে ওনার মহিষ দুটো বাঁধা রয়েছে, এই একটা মহিষ আর এই যে দুটো মহিষ, এই যে মহিষ দুটো বাঁধা রয়েছে, উনি এই গাড়িতে করে এক্ষুনি নিয়ে যাবে। এই যে দেখুন ওনার ভরা কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখছেন। ঘর কবে বাঁধবেন আপনি?
বানবো এই সেই এক মাস পরে।
এক মাস পরে, দীপাবলির পরে।
হ্যাঁ,
আচ্ছা, মোদি সরকার দিয়েছে কত টাকা, কত টাকা দিয়েছে?
সেটা বলতে পারতেছি না এখন।
আচ্ছা আচ্ছা, ও মোদি সরকারের ঘর বাঁধবেন তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, আপনারা শুনলেন আমাদের মোদি সরকারের যে ঘর দেয় সেই ঘরের জন্য এনে বালি নিয়ে যাচ্ছে। কত সুন্দর গরুর গাড়ি আপনারা লক্ষ্য করুন। যাই হোক, এই গভীর জঙ্গলের ভিতরে আমি রয়েছি। আপনারা দেখছেন এই যে ফুলটি আমি দেখালাম, গভীর জঙ্গলের ভিতরে আমরা রয়েছি। আমি একাই এসেছি অবশ্য। এখন দেখুন এই যে ফুলটাই, এই ফুলটা আমি দেখাচ্ছি।
এই ফুলটা আপনারা দেখেছেন কিনা জানি না, এই ফুলটা আগে পরে কে কোথায় দেখেছেন। পাতাটা, পাতাগুলি কিন্তু ইয়ে ভীষণ ঔষধি গুণ, বিরাট ঔষধি গুণ আছে এনার এই গাছটার ভিতরে, ভীষণ ঔষধি গুণ আছে। কিন্তু আমরা জানি না বলে তাই অনেকে জানি না, কিন্তু এই ঔষধি গুণ ভীষণ ঔষধি গুণ, এতে অনেক রোগ ভালো হয়। অবশ্য মারাঠিরা, এখানে মহারাষ্ট্রের যে মারাঠিরা, এরা এই ফুল দিয়ে গরুর পূজা করে, গরু পূজার সময় এই ফুল দিয়ে করে। এই ফুলের অনেক ব্যাখ্যা রয়েছে, বা এর গোড়ায় এর যে নিচে এই যে মূলটা, মূলটা আপনারা দেখবেন একেবারে আমাদের যেমন হলদি হয়, হলদির মতো হবে, কিন্তু একটু বড় তিনটে মূল হবে। এ আমাদের বাড়িতে লাগিয়েছি আমি, লাগিয়েছি অবশ্য, প্রতি বছর ফুল হয়। তিনটি মূল হবে, এই মূলগুলি ভীষণ ঔষধি গুণ এবং ওর পাতাও ভীষণ ঔষধি গুণ। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম বিস্তারিত অনেক কিছু জানার জন্য আমাদের সঙ্গে থাকবেন, এটাই কামনা করি। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। হরিবল। দেখুন আমি জঙ্গলের ভিতরে আছি, ঘন জঙ্গল। এখানে বাঘ ভাল্লুকও থাকে, বাঘও আছে, সবাই আসে না, তবে সব সময় তো আর থাকে না, কমই বাঘ, আমাদের সুন্দরবনের মতো নয়। একটা ভীষণ জায়গায় আমরা পৌঁছে গেছি, দেখুন কত সুন্দর জায়গা। আরও দেখুন এখানে লেখা রয়েছে সাবধান, এই যে সাবধান কথাটি লেখা রয়েছে হিন্দিতে। এখানে সচেতন হয়ে থাকতে হবে সব সময়, সব সময় সচেতন। এখানে কারো সমাধি করা, দেখুন এই যে দেখুন জল যাচ্ছে পোলের ভিতর থেকে, অজস্র পরিমাণে জল যাচ্ছে। এখানে পাহাড় পাহাড় ভাব, ভীষণ সুন্দর জায়গায় আমরা এসে পৌঁছেছি, ভীষণ সুন্দর জায়গায়।